আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে জানাই krishi Feriwala and engineering পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আমরা চারটে কোয়ালিটির জাতি মেশিন সম্পর্কে আলোচনা করব। এখানে কিন্তু মূলত চার প্রকারের জাতি মেশিনই আমরা কিন্তু রেখেছি, আপনাদেরকে দেখাই। এখানে চার প্রকারের জাতি মেশিনই কিন্তু আছে। আপনাদের যদি আমরা একটু কাছ থেকে জাতি মেশিনগুলো দেখিয়ে আসি, দেখেন আপনারা চার প্রকারের জাতি মেশিনগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা দেখেন এখানে চার প্রকারের জাতি মেশিন আছে। বাংলাদেশে আমরাই ফার্স্ট এই জাতি মেশিনগুলো সারা বাংলাদেশে দিয়েছি এবং আমরা বর্তমান সময়ে কিন্তু মানুষের কাজের সুবিধার থেকে দামের কম বেশি হওয়ার কারণে পণ্যেরও কিন্তু বিভিন্ন রকম সাইজ করেছি এবং পণ্যের বিভিন্ন প্রকার রয়েছে। আমরা যদি আপনাদেরকে প্রথমে দেখাই, প্রথমে যদি আমরা যে জাতিটা দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্প্রিংয়ের, এটা হচ্ছে ট্রাক ট্র্যাক্টরের স্প্রিং দিয়ে তৈরি, অনেক ওয়েটফুল একটা জাতি মেশিন। এখানে সামনেও কিন্তু করাত রয়েছে, এটা কিন্তু ওয়েটফুল একটা জাতি মেশিন। দেখেন প্রচণ্ড কিন্তু ধার হবে। এটা ধারটা আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি, কিন্তু আপনি 5 বছরও কিন্তু নষ্ট করতে পারবেন না। দেখেন প্রচণ্ড কিন্তু ধার রয়েছে। আলহামদুলিল্লাহ এগুলো বাংলাদেশে কিন্তু প্রচুর চলছে, আমরা কিন্তু কাঠ সহ এগুলো দিয়ে থাকছি। একটু আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। এবং আমাদের এখানেই কিন্তু দেখেন নিচে কিন্তু অনেকগুলো জাতি কিন্তু অলরেডি আমরা রেখেছি আপনাদের দেখানোর জন্য। এরপরে যে জাতি মেশিনটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এটা ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে এখানেও করাত দেওয়া রয়েছে। আমরা যদি আপনাদের একটু গুনে দেখিয়ে দেখানোর চেষ্টা করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 25 25 50টা কিন্তু এদিক ওদিক করাত রয়েছে। এবং এটা কিন্তু প্রচুর হালকা একটা জাতি মেশিন। এটা আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি, কিন্তু 5 বছর আপনারা নষ্ট করতে পারবেন না, ধার দেওয়া লাগবে না একদিনও। আমরা যদি আপনাদেরকে একটু কাছ থেকে আরও দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে বিষয়। আমরা চার কোয়ালিটি জাতি মেশিন নিয়ে হাজির হয়েছি। এরপরে যে মেশিনটা দেখাবো সম্মানিত ভিউয়ার্স, এইটা দেখতে কালো হলেও কিন্তু অনেক ভালো। কারণ হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে করাত রয়েছে। আমরা করাতগুলো হালকা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আর কি আপনাদের। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35। এবং এটা বাঁকা, বাঁকা হলে কি হয় দেখেন, বাঁকা হলে কিন্তু হাতের প্রেশারটা লাগে না, উপর থেকে যখন আপনি নিচে নিয়ে আসবেন অলরেডি কেটে যাবে, আর প্রচুর পরিমাণ ধার। আর এখানে দেখেন আমরা কিন্তু রিপিট মারিনি, সরাসরি কিন্তু এটা লোহা দেওয়া হয়েছে। পাদানিটা আপনি কাঠের মধ্যে বসায় দিবেন, এটা আজীবন থেকে যাবে, কখনো এটা আর বেরোবে না।
এরপরে যে জাতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে সোজা। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে সোজা জাতি মেশিন। অনেকেই কম দামের মধ্যে আপনারা সোজা জাতি মেশিনগুলো খুঁজতে চান। বাজারে যেসব জাতি মেশিন রয়েছে আপনার কুরিয়ারে দেখি আমরা যে বুক দেওয়ার সাথে সাথেই যারা অন্য অন্য জায়গা থেকে নিয়ে আসে বুক দিয়েছে কিন্তু হাতের হাতল খুলে গিয়েছে। আমরা এটা পাকা 2 বছর গ্যারান্টি দেবো, যেটা এই হাতল খুলতে পারেন, আমরা এই হাতল যদি খুলতে পারেন আমরা আপনার এই জাতির সাথে আরেকটা জাতি ফ্রি দিয়ে দেবো, অর্থাৎ জরিমানা সহ দিয়ে দেবো। এই হাতলগুলো আপনি আজীবন কখনো খুলতে পারবেন না। এখানেও কিন্তু আমরা করাত করে দিয়েছি, আমাদের জাতিগুলোর সিস্টেমই হচ্ছে করাত করে দেওয়া, এবং দেখতে পাচ্ছেন প্রচণ্ড ধারালো। এই হচ্ছে মোটামুটি চারটে জাতির বিষয় সম্পর্কে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এবং আমরা সারা বাংলাদেশ কিন্তু এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা অবশ্যই এগুলো নিতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা। সম্মানিত ভিউয়ার্স, আমরা জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি এগুলো পাঠিয়ে থাকছি। অবশ্যই এগুলো নিতে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আমরা জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশ দিয়ে থাকছি, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। আমরা আপনাদেরকে আগেই বলেছি যে আমাদের প্রত্যেকটা জাতিতে কিন্তু কেএফ অর্থাৎ krishi Feriwala লেখা থাকবে, অর্থাৎ বা কেএফ লেখা থাকবে, এবং আমাদের মেমো আপনাদের কাছে চলে যাবে। এখানে 2 নাম্বারই চিটারি বাটপারি কোনো সুযোগ নেই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা সাশ্রয়ী দামে রাখার চেষ্টা করেছি। তো সময় দেওয়ার এই হচ্ছে মোটামুটি বিষয়। আপনাদের এখানে যে জাতিগুলো রয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদের, যে আসলে আমরা সব জাতি কিন্তু এখানে রাখতে পারিনি, কারণ এখানে নিয়ে আসা আসলে সম্ভব না। যতটুকু পেরেছি, যেগুলো পেরেছি আর কি, অল্প কিছু জাতি এখানে রাখা হয়েছে আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটার হাতল, প্রত্যেকটার কাঠ এবং এই জাতিরগুলো প্রত্যেকটাই কিন্তু উপরে করাত দেওয়া রয়েছে। তো আলহামদুলিল্লাহ এগুলো নিতে পারেন আপনারা। আমরা বিশ্বস্ততার সহিত আপনাদের কাছে পৌঁছাচ্ছি, হোম ডেলিভারি পর্যন্ত আমরা আপনাদের দিয়ে থাকি। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।